আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা দেখতেছেন এটা হচ্ছে সোনালী কালারের একটা গেট আমরা বানাইছি। টু পাল্লার এখনো কমপ্লিট হয় নাই। এটা হচ্ছে গিয়া আপনার দুটোটা এটি দেখা আপনার টু পাল্লার পকেট গেট, ঠিক আছে, এসএস এর 1.5 mm মাল দিয়ে তৈরি করা, ঠিক আছে। খুব সুন্দর একটা গেট, আপনারা যারা বানাতে চান যোগাযোগ করবেন, ঠিক আছে। তো দয়া করে বন্ধুরা আপনারা সবাই শেয়ার করবেন, লাইক করবেন এবং দেখেন যে জিনিসগুলা আমরা যে বানাইছি এটা একটু নর্মালের মধ্যে, হ্যাঁ। আর এগুলা দেখেন, এটা হচ্ছে সোনালী কালারের খুব চমৎকার একটা গেট, এখন খুবই জনপ্রিয় একটা গেট। আমরা কিছু কাজ এখনো বাকি আছে, ক্লিন করি নাই, ঠিক আছে। তো এগুলো আমরা ডেলিভারি করব কালকে ইনশাল্লাহ। এটা হচ্ছে গিয়ে আপনার প্রবাসী মনির ভাইয়ের বাড়িতে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া বিষ্ণুপুর, ঠিক আছে। তো দেখেন আপনারা কি অবস্থা, গেটগুলো খুব সুন্দর একটা ডিজাইনের গেট। যারা এই বানাতে চান খুব কম রেটে খুব সুন্দর করে আমরা কাজ করে দিই। সবগুলো মাল 1.5 mm দিয়ে তৈরি করা, ঠিক আছে। তা এটি সবগুলোর সাথে গ্রিল আছে, আপনারা পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন গ্রিলগুলা সহ, হ্যাঁ। ইনশাআল্লাহ দোয়া করবেন আমাদের জন্য। আর যারা এই বানাতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে, হ্যাঁ, ডাইরেক্ট কল দিবেন না, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ঠিক আছে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার দেওয়া থাকবে। ওকে, আসসালামু আলাইকুম।